Krishok O Krishi চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলাপ করতে চাই, সেটা হচ্ছে একটি আদর্শ ছাদ বাগান কিভাবে তৈরি করব সে বিষয় নিয়ে। আমরা এখন আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন তিনি একজন হর্টিকালচারিস্ট এবং একজন কৃষিবিদ। ওনার কাছে জানবো আসলে কিভাবে একটি আদর্শ ছাদ বাগান করা যায়।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা সাইম ভাই, আমার দর্শকদেরকে একটু যদি আপনি বলেন যে একটি আদর্শ ছাদ বাগান করতে হলে কিভাবে প্রিপারেশনটা নিতে হবে এবং একটি আদর্শ ছাদ বাগানে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার সেটা যদি একটু বলেন।
জি, ছাদ বাগানে প্রথমে খেয়াল করতে হবে আমি যে ছাদে করব ওই ছাদটা যেন অবশ্যই ওয়াটারপ্রুফ হয়, কারণ আমার ওই বাগান করতে গিয়ে ছাদটাকে নষ্ট করা যাবে না। এবং দুই নম্বর বিষয়টা আসবে, আমি যদি আসি তাহলে হচ্ছে টব নির্বাচন। টব এমনভাবে নির্বাচন করব যেন আমাদের গাছ পর্যাপ্ত খাবার পায়। আবার যদি আমি জাত নির্বাচনের কথা বলি, সব কিছু কিন্তু ছাদ বাগানে করা যাবে না। তাহলে আমরা কি কি করতে পারি? আম করতে পারি, আমরা মালটা করতে পারি, পেয়ারা করতে পারি, পেঁপে করতে পারি এবং শাকসবজি যেগুলো আছে সেটা তো আমরা করতেই পারি। তাহলে আমাদের তিনটা বিষয় কিন্তু বলে ফেললাম। একটা হলো ছাদকে নষ্ট করা যাবে না, টব নির্বাচন, কারণ আম গাছের জন্য যে টব দিবেন পেঁপে গাছের জন্য সেটা না হলেও চলবে, একটু ছোটো হলেও চলবে। তাহলে আমের ক্ষেত্রে আমাদের এই যে দেখেন আমাদের এই ধরনের বড় বড় টব আমরা ব্যবহার করব।
হুম
আবার একটা বিষয় খেয়াল করতে হবে যে আমাদের ওই বিল্ডিং যেটাতে রাখবো সে বিমের কাছাকাছি বা কলামের কাছাকাছি যদি আমরা রাখি তাহলে আমার মানে কম ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকবে আর কি।
হুম হুম
এবং সেটা যেন অবশ্যই সুনিষ্কাশিত হয়, পানি যেন কোথাও জমে না থাকে, কারণ এটা মানে পরোক্ষ আমাদের খারাপ প্রভাব আছে, সেক্ষেত্রে আমরা এটা খেয়াল করব।
আচ্ছা,
এবং কিছু কিছু জিনিস যেমন আমাদের অ্যালোভেরা, পুদিনা, এইসব এটা সারা বছর কিন্তু আপনি ইচ্ছা করলেই আপনার ছাদ বাগান থেকে নিতে পারেন। তাহলে আমাদের এই আদর্শ ছাদ বাগান করতে গেলে আমাদের এই বিষয়গুলো যদি আমি খেয়াল করতে পারি। আবার যদি আমি লাউ টাউ লাউ বা এই যে লতা জাতীয় কিছু করতে চাই, সেক্ষেত্রে আমাদের সহজে কিন্তু ফেলে দেওয়া কিছু ওই পাইপ বা রড দিয়েও কিন্তু আমরা মাচা বানিয়েও এটা করতে পারি।
করতে পারে।
এটা আমাদের যেমন সারা বছর আমাদের এই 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 যে সবজিগুলো হয় সেটা আমাদের চাহিদা পূরণ করতে পারবে।
আচ্ছা, মাটিতে কিভাবে প্রস্তুত করতে হবে?
মাটি প্রস্তুতির ক্ষেত্রে প্রথমে যেটা খেয়াল করতে হবে, আমাদের টবের নিচে কিন্তু ছিদ্র রাখতে হবে, অতিরিক্ত পানি যেন বের হয়ে যায়, এবং তার উপরে আমরা কিছু খোয়া দেবো, কিছু মোটা বালি দেবো।
আচ্ছা,
এরপরে আমরা জৈব সার এবং মাটি মিশ্রিত, আমরা বলি যে ষাট ভাগ মাটি আর চল্লিশ ভাগ জৈব সার, এটা মিশ্রিত করে ওই মাটিটা দেবো। দেওয়ার পর আমরা গাছ লাগিয়ে ফেলবো। যখন আমাদের গাছ থেকে পাতা মানে বের হওয়া শুরু হলো তখন বুঝবো যে আমরা আসলে শিকড়টা ওই টবে লেগে গেছে। তখন আমরা পরিমাণ মতো, গাছের পরিমাণ মতো আমরা রাসায়নিক সার দেবো। তবে রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল সতর্কতা রাখতে হবে, এখানে যেন পরিমাণ বেশি না হয়ে যায়। পরিমাণ বেশি হয়ে গেলে অনেক সময় আমাদের বিষাক্ততা তৈরি হতে পারে। তাহলে আমরা গাছের বয়স, চারা এবং প্রজাতি ভেদে আমরা কিন্তু এই সারটা নির্বাচন করে থাকি, সেটা দিতে হবে।
হুম
এটা একটা বিষয় আছে। আর একটা বিষয় যে আমাদের টব কিন্তু কখনোই কোনো গাছের জন্য পর্যাপ্ত খাবার না, আমাকে কিন্তু নিয়মিতভাবে টবের মাটি চেঞ্জ করতে হবে, বা যদি সম্পূর্ণ বড় টব হয় সেক্ষেত্রে অনেক সময় সম্পূর্ণ মাটি চেঞ্জ করা কঠিন হয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে আমরা যেটা করব, এই যে দেখেন এখানে আমরা প্রথমে একটা এই পাশে একটু আমরা কেটে নিলাম, আরেকটা এই পাশে কেটে নিলাম।
হ্যাঁ হুম হুম জি।
এই মাটিটা তুলে ফেললাম, ওখানে আবার নতুন করে জৈব সার এবং মাটি দিলাম।
হুম
আবার কিছুদিন পর আবার এই অংশে স্লাইস করে কেটে নিলাম এই দুই পাশে, এবং এই মাটি তুলে আবার জৈব সার এবং এখানে মাটি দিলাম।
হুম হুম মাটি দিল। হুম।
তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে পুরো টবটা চেঞ্জ না করেও একটা বড় টব কিন্তু আমরা সহজেই পরিবর্তন করতে পারি।
বছরে সব সময় কি সার দিতে হবে নাকি যখন প্রয়োজন তখন?
আচ্ছা হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন। তবে আসলে আমরা দেখি যে এখানে খাবারের ঘাটতি অনেক সময় হয়ে যায়।
হুম
যদি আমরা নিয়মিতভাবে দিয়ে থাকি তাহলে কিন্তু ঘাটতি হওয়ার কথা না, কিন্তু আমরা যদি অনেক সময় ভুলে যাই বা আমরা দিতে পারি না, সেক্ষেত্রে আপনাকে ওই তখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
হুম হুম
আরেকটা খেয়াল করতে হবে যে আমাদের সেচ দেওয়ার ক্ষেত্রে আমরা বলি যে এই টবে বা ছাদ বাগানে আমরা সেচের পানিটা দেবো ভোরের বেলা বা সকালবেলা।
আচ্ছা,
যদি এই সেচের পানি দিয়েও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ওই ওই মাটিতে বা ওই টবের যে আপনার খাবার আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ আছে কি নাই।
টবের মধ্যে। হুম
যদি আপনি সকালে সেচ দেওয়ার পর দুপুরের পর বা বিকেলের মধ্যে দেখেন যে পানি শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনি এখানে খাবারের ঘাটতি আছে, মানে জৈব সার বা অন্যান্য সারের ঘাটতি আছে।
হুম হুম ঘাটতি আছে।
বিশেষ করে জৈব সারের পরিমাণ কমে গেছে, মাটি আর পানি ধরে রাখতে পারছে না।
হুম
সেক্ষেত্রে তখনই আমাকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, আমাকে মাটি সহ জৈব সার পরিবর্তন করে নিতে হবে। তার মানে আমি পানি দিয়েও কিন্তু আমাদের ছাদ বাগানিরা বুঝতে পারবেন যে এই মাটিতে ঠিক আছে কিনা, এই গাছের জন্য উপযোগী কিনা।
হুম হুম হুম
তাহলে এই এই ব্যবস্থাপনাগুলো যদি নেই, আবার ছোটো ছোটো যেসব রোগ রোগ পোকার বিষয়গুলো আছে, আমরা শুরুতেই যদি ভালো ব্যবস্থাপনা নিয়ে ফেলি, আমরা একটু রোগ দেখলাম বা পোকা দেখলাম, ওই অংশটুকু ছিঁড়ে আমরা যদি সরিয়ে ফেলি, তাহলে কিন্তু আপনি এই স্বল্প পরিবেশ পরিসর জায়গার জন্য খুব বেশি আমাদের রাসায়নিক কীটনাশকের দিকে যেতে হবে না।
হুম হুম যাওয়া লাগে না।
জি, কারণ আমরা চাই যে এই ছাদ বাগানের মাধ্যমে আমরা নিরাপদ ফসলটা উত্তোলন করতে চাই।
আচ্ছা,
তাহলে সেক্ষেত্রে আমরা রোগ বা পোকামাকড় যেন না হয় সেই ব্যবস্থাপনাটাই নেব। আর একটা বিষয়, যদি গাছ স্বাস্থ্যবান থাকে তাহলে তার কিন্তু এমনিতেই রোগ পোকামাকড় কম হবে।
কম হবে।
তার মানে আপনি নিয়মিত পরিচর্যা নেবেন। কিছু কিছু আমরা যদি কিছু রোগ বা শুরুতেই দেখি সেটা আমরা যদি সরিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা সহজে নিয়ন্ত্রণ করতে পারি। একজন যিনি আদর্শ ছাদ বাগান করবেন তাকে এই বিষয়গুলো সবসময় মনে রাখতে হবে।
হুম। অনেক ধন্যবাদ আমাদেরকে এই পরামর্শ দেওয়ার জন্য।
জি।
দর্শক, আপনারা আমাদের এই কৃষিবিদ ভাইয়ের কাছে জানলেন যে আসলে একটি আদর্শ ছাদ বাগানের কি কি প্রয়োজন এবং কখন কোন সময় কি দেয়া প্রয়োজন সে বিষয়ে। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনাদের অনেক ধন্যবাদ।